ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে বোমা হামলা গভীর রাত্রে বোমা হামলায় আতঙ্ক ছড়ায় গোটা এলাকায় ঘটনাটি ঘটেছে ডোমকল পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি ডোমকল টাউন সভাপতি নুরাবুল ইসলাম তার বাড়িতেই বোমা হামলা চালায় দুষ্কৃতীরা গভীর রাত্রে দুষ্কৃতীরা বোমা হামলা চালায় বলে অভিযোগ অভিযোগের তীর সিপিআইএম কংগ্রেসের দিকে রাত দুটো নাগাদ রাস্তা থেকে তার বাড়িতে বোমা ছড়া হয় বিকট আওয়াজে ছুটে আসে স্থানীয় লোকজন তারপরে ছুটে পালায় দুষ্কৃতীরা বালতিতে করে চারটি সকেট বোমা নিয়ে আসে এবং একটা বোমা রেখেই পালায় ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ ব্যুরো রিপোর্ট নিউজি ওয়েনাই রাত্রের রাতে অন্ধকারে সেটা তো বোঝা যায়নি তবে গত লোকসভা নির্বাচনে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না বিরোধী দল এখানে সিপিএম কংগ্রেস তাই রাতের অন্ধকারে এরা বোম মারছে ভয় দেখাচ্ছে যাতে করে আমি ভয়ে আতঙ্কিত হই ভোট যাতে মানুষের না করতে পারি কিংবা আমি যাতে ওই এলাকায় না বেরোতে পারি তার জন্যে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না তখন এরা রাতের অন্ধকারে পয়সা দিয়ে হোক যা করে হোক বাড়িতে বোম মারাচ্ছে আমাকে দমানোর জন্য না এর কোথাও কিছু ওই সেইভাবে কোনো ঝামেলা নাই শান্তিভাবে ভোট হয়েছে কোনো সমস্যা নাই অযথা রাত্রে অন্ধকারে কেউ বা কারা পয়সা দিয়ে এটা আমার করা হ্যাঁ অবশ্যই রাজনীতি ছাড়া তো আমার জমি নিয়ে কোনো জায়গায় ঝামেলা নাই কোনো ব্যবসায় সংক্রান্ত কোনো ঝামেলা নাই কেন রাত্রে অন্ধকারে বোম মারবে এটা রাত্রি প্রায় একটা ওই বাউান্ন তিপান্ন মিনিটে হয়েছে আর চেনা গিয়েছে বলতে জলঙ্গির দিক থেকে একটা বাইকে আসছিল একটাই গাড়ি মোটরসাইকেল এসছে একটা একান্নতে ব্যাগ গিয়েছে একটা সাতান্নতে হেলমেট ছিল এবং গামছা বাঁধা ছিল ওই বাল্টিতে করে চারটে বোম এনেছে তার মধ্যে তিনটে বোম ফাটিয়েছে একটা ফেলে রেখে গেছে আর একটা মনে হয় পাসলি রেখে পালিয়ে গেছে তারা উদ্দেশ্য কিছু মনে হচ্ছে হ্যাঁ তাদের উদ্দেশ্য কিছু মনে হচ্ছে তাদের উদ্দেশ্য ভয় দেখানো আতঙ্ক সৃষ্টি করা যে এলাকায় যাতে না বেরোতে পারে মানুষের কাজ যাতে না করতে পারে এটা বিরোধীদের চক্রান্ত কতটা আতঙ্ক রয়েছে আতঙ্ক এলাকার মানুষ এই সমস্যার জন্যে ছুটে এসেছে এত বড় ঘটনা কে ঘটানো আইসি সাহেবকে ফোন করেছে এ সাহেবকে ফোন করেছি তেনারা দেখছে তেনাদের মতন করে তবে এর সঠিক তথ্য বেরিয়ে আসুক কারা করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দে এটাই আমার অনুরোধ আমার নাম নব